কে মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ কোন জালিসি দিন বিচারের শেষে বানি ইসরায়েলের আমি বড় পায়গাম্বার মুসা যখন জান্নাতে যাব কে আমার সাথে জান্নাতি হবে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নাতি জাযজার তোমার সাথে জান্নাতে ঢুকবে বনি ইসরায়েলের একজন কসাই কে কসাই কসাই সুবহানাল্লাহ কইবেন না একজন কসাই যাবে মুসা আলাইহিস কি রে আমি এত বড় নবী কোন নবী যাবে না আমার সাথে কোনো অলি যাবে না কোন হাফেজে কোরআন যাবে না কোনো আলেম যাবে না কসাই যাবে কেন আল্লাহ বললেন দেখে আসো কেন যাবে কসাই سيدنا মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে গেলেন দেখলেন না কসাইয়ের স্পেশাল কোনো আমল তো দেখা যায় না খালি গোস্ত কোপায় কি কোপায় সারা দিন গোশত বিক্রির পরে বিকেল বেলা সবচেয়ে চমৎকার গোস্তের একটা টুকরা নিয়ে কসাই দোকান বন্ধ করে বাড়িতে যায় সৈয়দানা মুসাল্সাল্লাম ছদ্মবেশে কসাইয়ের পেছনে পেছনে যায় কসাই ঘরে ঢুকার পরে সৈয়দনা মুসালাইসাল্লাম ঘরে নক করা শুরু করলেন কসাই দরজা খুলে দেওয়ার পর সৈয়দানা মুসালাইসাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে আপনার ঘরে থাকতে চাই কসাই বলে আহালান সাহালান মার আর হাবান কি বা আসেন থাকেন কোনো সমস্যা নাই পাশের ঘরে বসেন ওই ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে মাচা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্ত কেটে রান্না করে রুটি দিয়ে মহিলাটারে খাওয়ানোর পর মহিলাটা হাতের মধ্যে আচলটা টেনে চোখের পানি ছেড়ে বিড়বির করে কি যেন দোয়া করে সেদিন মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে প্লেটের মধ্যে গোস্ত আর রুটি নিয়ে কষাই যায় বলে ও ভাই মুসাফিরে এনেন খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সে মুসালাই সাল্লাম বলে রাতের খাবার পরে খাবো আগে বলো ওই মাচার মধ্যে বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে এই মহিলাটা ছাড়াই পৃথিবীতে আমার কেউ নাই আমি ছাড়াই মহিলাটা আর কেউ নাই এই মহিলাটা ওই মহিলা যে আমারে দশ মাস পেটে ধরেছে আল্লাহ এই মহিলাটা আমার জনম মা মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে টাওয়াল দিয়ে গা মুছে দেই তেল মালিশ করে দেই গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়াই আর আমার মা আমার জন্য দোয়া করে সাইয়েদানা মুসা আলাইহিস বললেন বীর করে তোমার মা দুই হাত তুলে কি দোয়া করেছে আমারে বলো আমি তো বুঝলাম না কসাই বলে আমার মা প্রতিদিন খাওয়ার পরে খুশি হয়ে যায় প্রতিদিন খেয়ে দেয়ে খুশি হয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য দোয়া করতে শুরু করে